তিনজনের মৃত্যু, টঙ্গীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দিলেন মাইকেল চাকমা। সরকার আন্তরিক হলে চার থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচন সম্ভব, বললেন সালাউদ্দিন আহমেদ। সাবেক মন্ত্রী কামরুল ও এমপি সোলাইমান সেলিম চার দিনের রিমান্ডে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশ শিক্ষক কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। ভারত থেকে আসলো আরও উনিশশো টন আলু। শার্শা সীমান্ত থেকে দুটি মরদেহ উদ্ধার। ছয় বছর পর উইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়। ফিফার বর্ষসেরা পুরস্কার প্রদান। ভিক্ষা দিলেই মামলা, সঙ্গে জরিমানাও। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের আহমেদ ও মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীদের মধ্যে পরস্পর গোলযোগের ঘটনায় টঙ্গীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার সকালে বিজিবি জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য জানান। বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে মঙ্গলবার রাত তিনটার দিকে জোবায়ের ও সাদপন্থীদের মধ্যে সৃষ্ট গোলযোগে তিনজনের মৃত্যুর খবর জানিয়েছে পুলিশ। এছাড়া অর্ধশতাধিক আহত হয়েছেন। রাত তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে প্রবেশ করতে থাকে। এ সময় ময়দানের ভেতর থেকে জুবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা আঘাতের চেষ্টা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা ময়দানে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গোলযোগ শুরু হয়। এতে বহু হতাহত হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন United People's Democratic Front U P D F এর নেতা মাইকেল চাকমা। বুধবার সকাল দশটার দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে এ অভিযোগ করেন তিনি। মাইকেল চাকমা তাকে তুলে নেওয়ার ঘটনায় শেখ হাসিনাকে প্রধান হিসেবে অভিযুক্ত করেছেন। চিফ প্রসিকিউটর জানান, আইনের বিধান অনুযায়ী এই মৌখিক অভিযোগ আমলে নিয়েছে প্রসিকিউশন। কয়েকদিনের মধ্যে অভিযোগের বিস্তারিত লিখিতভাবে দেওয়ার পর তদন্ত কাজ শুরু করবে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আলোকচিত্রী ডক্টর শহীদুল আলম ও তার স্ত্রী অধ্যাপক রেহনুমা আহমেদকে সঙ্গে নিয়ে বুধবার সকাল নয়টার কিছু সময় আগে ট্রাইব্যুনালে আসেন মাইকেল চাকমা। তার অভিযোগ, দু হাজার উনিশ সালের নয় এপ্রিল রাজধানীর কল্যাণপুর এলাকা থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে পাঁচ বছর চার মাস কয়েক জায়গায় রাখা হয় তাকে। চলতি বছর সাত আগস্ট ভোরের দিকে চট্টগ্রামের একটি স্থানে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়।
ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। সরকার আন্তরিক হলে চার থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচন সম্ভব বলেও জানান তিনি। বুধবার রাজধানীতে এক সভায় সালাউদ্দিন বলেন, সুষ্ঠু নির্বাচন করতে আইনি প্রক্রিয়াই যথেষ্ট। প্রাতিষ্ঠানিক সংস্কার করতে চার থেকে ছয় মাস সময় বেশি লাগার কথা নয়। তিনি বলেন, গণতান্ত্রিক যাত্রায় কোনো কৌশল প্রয়োগ না করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানায়। বিএনপির মহাসমাবেশে হামলা চালিয়ে শামীম নামে এক যুবদল নেতাকে মেরে ফেলার অভিযোগে দায়েরকৃত মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ও ঢাকার সাত আসনের সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে চার দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমানের আদালত শুনানি শেষে রিমান্ডের এ আদেশ দেন। এদিন মামলার তদন্ত কর্মকর্তা মতিঝিল জোনাল টিমের উপপরিদর্শক ফেরদৌস জামান সাবেক এই দুই মন্ত্রী এমপিকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এর বিরোধিতা করেন। শুনানি শেষে আদালত তাদের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ও উনিশ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের দুইশো পঁয়ষট্টিতম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বাধ্যতামূলক অবসরে পাঠানো ব্যক্তিদের নাম, পদবি বা তাদের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপের কারণ জানানো হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুশো পঁয়ষট্টিতম সিন্ডিকেট সভায় একজন শিক্ষক ও উনিশ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে কর্তৃপক্ষ থেকে কোনো অতিরিক্ত তথ্য না পাওয়ায় সিদ্ধান্তের কারণ নিয়ে প্রশ্ন উঠেছে। সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে কিনা তা নিয়েও স্পষ্ট কোনো ব্যাখ্যা মেলেনি। যশোরের শার্শা সীমান্ত থেকে সাবু হোসেন ও জাহাঙ্গীর হোসেন নামে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ভোরে উপজেলার পাঁচভুলাট ও পুটখালী সীমান্তের ইছামতি নদীর কাছ থেকে মরদেহ দুটি উদ্ধার করে শার্শা থানা ও বেনাপোলের পোর্ট থানা পুলিশ। মরদেহ দুটির শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। নিহতের পরিবার থেকে জানিয়েছে, তারা গত রাতে চোরাচালানের উদ্দেশ্যে ভারত সীমান্তে যায়। ধারণা করা হচ্ছে, ভারতীয় বিএসএফ কর্তৃক আটক হয়ে মারধরের শিকার হয়ে বাংলাদেশে আসার সময় মৃত্যু হয়েছে তাদের। ভারত থেকে ট্রেন যোগে দ্বিতীয় চালানে উনিশশো টন আলু মঙ্গলবার সন্ধ্যায় যশোরের বেনাপোল বন্দরে পৌঁছেছে। ভারতীয় পেট্রাপোল বন্দর দিয়ে কার্গো ট্রেনের মাধ্যমে বিয়াল্লিশটি ওয়াগনে এ আলুর চালানটি আসে। ট্রেনটি মঙ্গলবার রাত নয়টার দিকে খালাসের জন্য যশোরের নোয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেয়। নোয়াপাড়ায় আলু খালাস শেষে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হবে। বিয়াল্লিশ ওয়াগনে আটত্রিশ হাজার ব্যাগ আলুর ওজন উনিশ লাখ কেজি। এ চালানের আমদানি মূল্য চার লাখ সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি কেজি সাতাশ টাকা ষাট পয়সা।
এর আগে বারো ডিসেম্বর প্রথম চালানে চারশো আটষট্টি টন আলু ট্রেনে করে বেনাপোল বন্দরে পৌঁছেছিল। সেটি নোয়াপাড়া থেকে খালাসের পর চাঁপাইনবাবগঞ্জের মেসার্স টাটা ট্রেডার্সের মাধ্যমে সরবরাহ করা হয়। টেস্ট সিরিজ ড্র করলেও ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তবে সফরের শেষটা স্বস্তি নিয়ে শেষ করেছে টাইগাররা। দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে সাতাশ রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে টি টোয়েন্টি সিরিজ। এই জয়ে ছয় বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচ আগামী শুক্রবার। টসে হেরে আগে ব্যাট করে ব্যাটারদের ব্যর্থতায় একশো উনত্রিশ রানের পুঁজি পায় বাংলাদেশ। টি টোয়েন্টিতে এটি খুব একটা বড় নয়। স্বাগতিকদের বিপক্ষে বাংলাদেশের দরকার ছিল বল হাতে ভালো শুরুর। মাঝারি এই পুঁজি নিয়ে সেই কাজটি দুর্দান্ত করেছে টাইগার বোলাররা। শেষ পর্যন্ত একশো দুই রানেই থমকে যায় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের হয়ে বল হাতে ষোলো রান দিয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন তাসকিন আহমেদ। সমান দুটি করে উইকেট নেন তানজিম সাকিব, রিশাদ হোসেন ও মেহেদী হাসান। হাসান মাহমুদের শিকার একটি। ফিফার বর্ষসেরা পুরস্কার জিতেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। ক্যারিয়ারের প্রথমবার ফিফা the best জিতলেন তিনি। বাংলাদেশ সময় বুধবার রাতে কাতারের দোহায় এই পুরস্কার দেওয়া হয়। বর্ষসেরা গোলকিপার হয়েছেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্তিনেজ। এছাড়া আর্জেন্টাইন তরুণ ফুটবলার আলেহান্দ্রো গার্নাচো জিতেছেন সেরা গোলের পুরস্কার। এছাড়া নারীদের মধ্যে বর্ষসেরা পুরস্কার পেয়েছেন আইতানা বোনমাতি। ভারত জুড়ে বিভিন্ন শহরের মধ্যে এখন চলছে পরিচ্ছন্ন নগরী গড়ে তোলার প্রতিযোগিতা। আর এই লড়াইয়ে এগিয়ে আছে দেশটির পরিচ্ছন্ন শহর হিসাবে পরিচিত ইন্দোর। সেই শহর এখন পরিকল্পনা করছে শহরকে ভিক্ষুক মুক্ত রাখার। এজন্য অভিনব এক আইন করতে যাচ্ছে শহর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ভারতের সরকার সংবাদ সংস্থা পিটিআই এক প্রতিবেদনে জানিয়েছে, নতুন বছরের শুরুর দিন অর্থাৎ পহেলা জানুয়ারি থেকে ইন্দোর জেলা প্রশাসন নতুন এক আইন জারি করতে যাচ্ছেন। ভিক্ষুক দেখা মাত্রই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আর যারা ভিক্ষা দেবেন তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হবে। জেলা শাসক আশিস সিং সাংবাদিকদের সম্মেলনে জানিয়েছেন, জেলা প্রশাসন ইতোমধ্যে ইন্দোরে ভিক্ষা নিষিদ্ধ করার আদেশ জারি করেছে। শহরে ভিক্ষার বিরুদ্ধে প্রশাসন প্রচার চালাবে এই বছরের শেষ দিন পর্যন্ত। নতুন বছরে কার্যকরী হবে নতুন নিয়ম। এসব নিয়ম পালনে কড়াকড়িও আরোপ করা হবে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।